বউত কি হইবো দে আঁই রাজনৈতিক ন গরি, দরহার মনে ন গরি। আসলে রাজনৈতিক গরনান বেশি জরুরি, যা হইবার মতো নয়। ইয়ান যারা বুইজ্জে, যারা হিসাব গইজ্জে, যারা চিন্তা গইজ্জে, ইতারা হইত ফারিবো দে একমাত্র। অনে চিন্তা ন গইল্লে, গবেষণা ন গইল্লে হইত ন ফারিবান। অনত্তু প্রত্যেকটা মানুষত্তু রাজনৈতিক গরনান দরহার বাংলাদেশত। কিয়ল্লাই? 18-20 কোটি মানুষর শান্তির লাই বুলি, সুখ শান্তি গরি জীবন ফাইবার লাই বুলি অনত্তু রাজনৈতিক গরা ফরিবো, সঠিক উগ্গা ব্যক্তিরে অনর ভোটটা দেয়া ফরিবো, অনত্তু সাপোর্ট গরা ফরিবো, যার হাছে এলাকা, ঘর, দেশ নিরাপদ আছে, সঠিকভাবে আইনর বাস্তবায়ন থাকিবো। এন্ডিল্লা উগ্গা মানুষ যদি অনে নির্ধারিত গরি সরকার পরিচালনা গরিবার ক্ষেত্রে ন দন, তইলে অনে ঘুম যাইয়ো শান্তি ন ফাইবান, অনে ভাত হাইয়ো শান্তি ন ফাইবান, অনে কোর্টত গেলেও শান্তি ন ফাইবান, থানাত গেলেও শান্তি ন ফাইবান, পৌরসভাত গেলেও শান্তি ন ফাইবান। যে হনো এক্কান হাজে হারবারর মইধ্যে অনে হনো ধরনর শান্তি ন ফাইবান, হনো ধরনর সেবা ন ফাইবান, সেবার মতো। হষ্ট এদিন যাইবোই, 1 ঘন্টার হামরে একদিন যাইবোই, একদিনর হামরে এক মাস ঘুরাইবো অনরে। ইয়ান এতে বাস্তব। কিন্তু এ ধরনর ঘটনার সম্মুখীন অওয়া সত্ত্বেও আঁরা যহন হনো হষ্ট বিষ্টর হারনে হাজে হারবার ইয়ানত্তু আঁরা উদ্ধার অইয়ুম, এক্ষেত্রে আঁরা ভুলি যাইগই। ইয়ানর সমস্যা হন জাগাত, ইয়ানর সমাধান কি, ইয়ান আঁরা ন জানি। জানিলেও আঁরা বউত কিয়ে ভুলি যাইগই। অল্প সময় হষ্ট ফাইলে পরবর্তীতে ইয়ান আঁরা মনত ন রাখি। যার হারনে যে হনো কিয়ে আঁরা ভোট দি, যার হাছে দেশ এলাকা নিরাপদ নাই, ইতারে আঁরা ভোট দি। ভোট দিয়ার হারনে যুগর পর যুগ, আজিয়া 54 বছর যাবত আঁরার দেশত হনো উন্নতি নাই, হনো এক্কান ভালো, এক্কান সঠিক শাসন ব্যবস্থা নাই। যার হারনে সম্মানী মাইনষে সম্মান ন ফা, অসম্মানী মাইনষে আজকাল সম্মান ফা, ইয়ান এদে বাস্তব।